ত্রাণ নিয়ে বাসিন্দাদের মনে ক্ষোভ, ত্রাণ নিয়ে হাহাকার, সেই ছবিও দেখালাম। অন্যদিকে বন্যা দুর্গতরা যখন ত্রাণ পাচ্ছেন না বলে অভিযোগ করেছেন, তখন ত্রাণ নিয়ে শাসক দলের দুই গোষ্ঠীকে লড়াই করতে দেখা গেল। হাতাহাতির ছবি উঠে এসেছে আরামবাগের খানাকুলের হরিণখোলা এলাকায়। মুখ্যসচিব মনোজ পন্ত পরিদর্শন সেরে বেরিয়ে যেতেই তুমুল উত্তেজনা হরিণখোলায়।
পেটটা যে সকাল থেকে এইছি খিদে পাইনে, তাহলে আমরাও তো খাবো, আমরাও তো মানুষ।
জল যন্ত্রণার মাঝে ত্রাণ নিয়ে হাহাকারের ছবি সত্যিই দুঃখজনক। খানাকুলে বিভিন্ন এলাকায় ত্রাণ দুর্ভোগের ছবি উঠে আসছে। খানাকুলের কাঠের পোলের পর এবার হরিণখোলা এলাকায় ত্রাণ বিলিকে কেন্দ্র করে শাসক দলের গোষ্ঠী কোন্দলের অভিযোগ। রীতিমতো হাতাহাতিতে জড়িয়ে পড়ে দুপক্ষ। রবিবার এই এলাকায় পরিদর্শনে আসেন রাজ্যের মুখ্য সচিব। তিনি এলাকা ছাড়তেই ত্রাণ নিয়ে তুমুল উত্তেজনা শুরু হয়।
খাচ্ছে আর ঘুরছে আর আমাদিকে দেখছে না, তাহলে আমার লাভটা কি আছে? তিরপল চালাতে গেলে আবার ধমকাচ্ছে, এখন নয় তখন নয়, যাচ্ছি দেবো, এরম করে খালি ফাঁস কাটাচ্ছে প্রধান।
কেউ বাড়ি কেউ দেখতে যায় না আমাদেরকে। একটা আমাদের তিরপলের দরকার, আমাকে ঘর দিতে হবে একটা। আমরা বড়ই অসহায়, আমরা রাস্তা ধারে কিনুন, রাস্তা ভেঙে দিলে নিচু জায়গা কিনুন, নিচু জায়গা কিনে আমাদেরকে বলছে তোরা নিচু জায়গা কিনিস কেন? আমাদের পয়সার বলতে হলে আমরা উঁচু জায়গা কিনবো।
খানাকুলের কিশোরপুর গ্রাম পঞ্চায়েত এলাকা বন্যা জলে সব থেকে ক্ষতিগ্রস্ত। এখানে প্রায় সাতটি পাকা বাড়ি জলের তোড়ে ভেঙে গেছে। ত্রাণ শিবিরেই রয়েছেন এই অঞ্চলের বাসিন্দারা। রবিবার কিশোরপুর গ্রাম পঞ্চায়েতের দুর্গত এলাকা ঘুরে দেখেন মুখ্য সচিব মনোজ পন্থ। প্রথমে তিনি হরিণখোলা গ্রাম পঞ্চায়েতের হরাদিত্য গ্রাম ঘুরে দেখেন। এরপর কিশোরপুর পঞ্চায়েত পরিদর্শন করেন তিনি। দুর্গতদের হাতে তুলে দেন ত্রাণ সামগ্রী। যাদের বাড়ি ভেঙে গেছে তাদের হাতে এক লক্ষ টাকা করে তুলে দেওয়া হবে বলে আশ্বাস দিয়েছেন তিনি।
জল একটু নামলেই কাজের কাজ শুরু হয়ে যাবে। আমরা মিটিং করে ইঞ্জিনিয়ার্স যারা ছিলেন ইরিগেশন ডিপার্টমেন্টে সকলকে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে যাতে ইমিডিয়েটলি ভালোভাবে বাঁধের রেস্টোরেশনের কাজ করা হয়। আমরা এর জন্যই দেখতে এসেছিলাম, ওরা বলল খাবারের ব্যবস্থা আছে, জলের ব্যবস্থা আছে, ডক্টর বাবুরা আছেন, ডক্টর সাহেব দেখছেন যে ইমিডিয়েট এই সময় যে বিপদের সময় যে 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 ব্যবস্থা করার এটা নিয়ে মানুষ বলেছে, ওরা সবই পাচ্ছে। লং টার্মে কি করা হয় এর জন্য আমরা সব ব্যবস্থা।
হচ্ছে না ছবি তোলা হচ্ছে কোনটা আসল উদ্দেশ্য? গরিব মানুষ খাক, ছবিটা না, গরিব মানুষ খাক। আর গরিব মানুষ আজকের দিনে গরিব বড়লোক সবাই অসহায়, তারা একটা তিরপল আনতে এসছে, মানে তাদের সঙ্গে এই দুর্ব্যবহার করা যাবে না যে তারা একদিন আমার বাড়িতে ভিক্ষে করতে এসছে। তারা আমার পরিবারের সদস্য, আমি তাদের পরিবারের সদস্য। অসহায় না হলে মানুষ কিন্তু রাস্তায় এক কিলো মুড়ির জন্য আর একটা তিরপলের জন্য আসে না। এটা মানবিকতা বলুন।
আমার দলের নেতা আমাকে বলতে লজ্জা লাগছে। এবং হরিণখোলা একের প্রধান অযোগ্য, অব্যবস্থাপনা, কোনো রকম ব্যবস্থাপনা নয়, কোনো রকম নেতৃত্ব এবং কর্মীদের সঙ্গে আলোচনা নয়, কোনো কোঅপারেশন নেই।
ত্রাণ নিয়ে কেন ওরা আমরা হবে? যাদের মাথার ওপর ঠাঁই গেছে তারা এখন সর্বহারা, আর এই সর্বহারা মানুষদের পাশে দাঁড়ানোর সময় এটাই। তা না হয়ে কেন উল্টো ছবি দেখা যাবে তা নিয়ে উঠছে প্রশ্ন। আরামবাগ থেকে অনুপ চট্টোপাধ্যায়ের রিপোর্ট, RPLUS news.